রুহুল্লাহর আঙ্গুলের মধ্যে আল্লাহ এমন মুজিজা দিলেন, মরা মানুষ তিনি জিন্দা করে ফেলতেন। ওনার মা মারা গেছে পাঁচ দিন অবস্থায়, মায়ের যন্ত্রণা নিয়া কাঁদতে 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 কবরের পাশে দাঁড়াইলেন। যাই আঙ্গুলটা দাঁড় করাইয়া কয়, কুমবি ইজনিল্লাহ, ও আল্লাহর বান্দি, আল্লাহর হুকুমে জিন্দা হইয়া যাও। সুবহানাল্লাহ। প্রথম ডাক দিলেন আসে নাই, দ্বিতীয় ডাক দিলেন আসে নাই, তৃতীয় ডাকের সময় আউলা কাশে মা জননীর চুলগুলা আউলা কাশে মাথার মধ্যে ঘন্টা দিয়া মা কবরে গুমগুমানি আওয়াজ দিয়া লিফটের মতন কবরটা ফাঁক হইয়া মা জননী কবরে দাঁড়ায়া গেছে।
আল্লাহু আকবার।
বাজান খুব খেয়াল করবেন। এরপরে ওই ঈসা রুহুল্লাহ ডাক দিয়া কয়, আম্মা তোমার চেহারার দিকে তাকাইতাম না, তোমার সাথে আমি কথা বলতাম না, মা কেন আমি তিনটা ডাক দেওয়া লাগছে তোমারে? আমি যত বছর পুরান কবর হক না কেন, বয়স এক হাজার বছর, কবরস্থানে যাইয়া আমি ঈসা রুহুল্লাহ যদি কয় কমবে ইজনিল্লাহ, ওই কবরের মানুষ কঙ্কাল হইলেও দাঁড়াইয়া যায়। সুবহানাল্লাহ কন। তার দেহ যদি মাটির সাথে মিশা যায়, কিন্তু আমি আল্লাহ আমার ওই মুজিজাটা দান করলেন। আমি বলতে দেরি, খোদা তারে কবরে দাঁড় করাইতে দেরি না, কিন্তু আমি তোমারে তিনটা ডাক দিলাম মার মা, তিন ডাকের পরে কেন তুমি আসো? মা হু কইরা কান্দা কয়, ফুত রাগ করিস না, তুই আমার প্রথম ডাক দিছত রে, আমি তোর মা কবরে ছিলাম না, ছিলাম আর মহল্লা। ভূত রে ভূত, দুই নম্বর তুমি আমারে ডাক দিছ, আহ দুই নম্বর ডাকের সাথে আমি ছিলাম আরশ থেকে প্রথম আসমানে, তিন নম্বর ডাকটা দিছ তো আমি আসছি কবরে। বাবা রে রাগ করিস না, মা রে তুই ডাক দিছ, আসছি তো তোর সামনে রে মা, বলস নাকি? কয় মা গো মা, আল্লাহ আমারে পাওয়ার দিছে, আমি শক্তি ব্যবহার করি, কিন্তু দেরি করছো, আমি তো সইতে পারি নাই রে মা, তোরে আজকে পাঁচ দিন দেখি না মা, আমার কলিজাটায় পানি নাই রে মা, তুই আমার মা, মা কইয়া ডাক দিলে কলিজাটা ঠান্ডা হইয়া যায়। মা বলো না, তোমার মুখে শুনতে চাই, তুমি না পয়গাম্বরের আম্মা, তুমি না নবীর মা, তোমার মৃত্যুর যন্ত্রণাটা তোমার কাছে কেরম লাগছে? মা একটা লাফ দিয়ে কয়, রে মৃত্যুর যন্ত্রণার কবর তুই জানিস না রে পুত্রে ভূত, এই মৃত্যুর যন্ত্রণার কথা তুই সইতে পারবি না। অন্য কোন কথা যদি থাকে তুই আমি মারে জিজ্ঞাসা কর, আমি বইলা দিমু, কিন্তু মৃত্যুর যন্ত্রণার খবর তুই জানিস না। ওরে মরণের কথা মানুষ মরণের স্মরণ কর না, আজরাইল আসিলে রে মন কফিয়তে চলবে না, ঠিক কি না? তবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা জড়িয়ে গেলে সেই পাতা লে মৌতে নিশানা। মরণেরই কথা মানুষ স্মরণ কর না, আজরাইল আসিলে রে মন কফিয়তে চলবে না। খারাপ লাগতেছে আপনাদের কাছে? ঈসা রুহুল্লাহ নবীর মা হইয়া আজকার মা বোনেরা জানে আছে কিনা জানি না, উনি মৃত্যুর কাতরে কবরে দাঁড়াইয়া যন্ত্রণার কথা শুনে কাঁপা আরম্ভ করলেন। ঈসা রুহুল্লাহ কয়, মা কাঁপতেছো কেন? কয়, ফুত এমন একটা প্রশ্ন তুই আমারে জিজ্ঞাসা করছ যে মরার যন্ত্রণা তুই আমার কাছে শুনতে চাইছ। বাবা রে, পৃথিবীতে এমন কোন জিনিস আছে আমি উপমা দিতাম? আল্লাহু আকবার বলেন। আমার চোখে পড়ে না কোন জিনিসের সাথে আমি মৃত্যুর যন্ত্রণাটার তুলনা দিব। কিতাবে লেখা হয়েছে, উল্লেখ আছে, আসমানে থাকবে আজরাইলের মাথা, জমিনে থাকবে ফাও, এক আত মাস থেকে আরো কাত মাগরিবে বড় বড় দিঘির মতন হবে, চক্ষুগুলা দেখা মাত্র দেহের ভিতরে তিনশো ষাটটা রগ ঠাস ঠাস করে ছিঁড়া যাইব। একটা দিনে তো মরার কথা মানুষ চিন্তা করে না, যদি মৃত্যুর কথা চিন্তা মাথায় রাখতো আল্লাহর কসম একটা লোক বেনামাজি হইতো না, ঠিক কিনা? মানুষের মাথায় মরার চিন্তা নাই, বাবা চলে গেল পাঁচ দিন মাথায় টুপি, এরপরে টুপিও নাই নামাজও নাই, কথা কন্যাকা। কিন্তু আজকে আপনাদেরকে হক কথা বলে যায়, কিছু কিছু নিয়ম আছে মেনে চলবেন, হুজুর দিয়া ওয়াজ করাইবেন, যদি না মানেন আমার কিছু করার নাই, কারণ হেদায়েতের মালিক আল্লাহ। জানার পরে না মানলে খোদা আল্লাহ ছাড়তো না, আর না জান্না করলে আল্লাহ কয় আমি মাপ দিব, কারণ আমার নাম তো রহমান।
ওই মা কেঁদে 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 পারেশান। ঈসা রুহুল্লাহ কয়, মা তোমার কাছে কথাটা না শোনা পর্যন্ত আমি আজকে তোমার বিদায় দিতাম না। বলো না আমার এই যন্ত্রণাটা কিরকম লাগছে? মৃত্যুর যন্ত্রণা এমন রে, সাত সাগর তেরো নদীর পানির পিপাসা লাগবে, গলার মধ্যে সাত সাগর তেরো নদীর পানি যদিও ডাইলা দেয়, গলার হলকপ নালি পর্যন্ত পানিটা আসবে না। এত যন্ত্রণা, ওরে অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে ফালাইব কারদারে, আমার অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে ফালাইব কারদারে। কথা কন না কা? ওরে চক্ষু অন্ধ পথ দেখি না, চক্ষু অন্ধ পথ দেখি না, গো গো বালুর সরে রে, আজরাইল আসলে ফালাইব কারদার। ঠিক কি না? হযরত ঈসা রুহুল্লাহর আম্মা ডাক দিয়া কয়, বাবা একটা উট বকরি ছাগল যদি আমার কাছে আনতাম আমি দেখাইতাম। ওই উট ছাগল রে জবাই না কইরা তার চামড়াটা শরীর থেকে টাইনা টাইনা বাহির করলে ছাগল বকরির যে কষ্ট হইব রে, তোর মার রুহুটা যাওয়ার সময় সত্তর হাজার গুণ কষ্ট বেশি লেগেছে। এত যন্ত্রণা আরব কিতাবে পাইলাম, যেটার মধ্যে মাওলা আলী বলে, উম্মত ইমানদার যারা হইবা তাদের ভয় নাই, চিন্তা নাই, কারণ তাদের মরণটা হবে রসুলের দিদার, আর নবীর দিদারে যাদের মরণ হবে, কলিজাটা খাইটা যদি মা আয়েশা সিদ্দিকা কয়, কলিজা খাইটা যদি খান খান করিয়া রুহু বাহির করে রে, নবীর নুরানি চেহারা মোবারকের দিকে তাকায়া থাকবেন, বিন্দু পরিমাণ রুহু যাওয়ার টাইমে টের পাইতেন না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ। পাগলার আল্লাহ কবুল করে, আমিন করে। বাজান আপনার রাগ করতেছেন, স্লোগান সবাই দ্বারা সম্ভব না। তো এই আশেক রসুল আল্লাহ তারে কবুল করক। আমি আলোচনা যেভাবে নিচ্ছি কবরের উপরে করে যাব। নূহ নবী এবং ইদ্রিস আলাইহিস সালাম ওনাদের মৃত্যুর ঘটনাটা যদি বলে অনেক যন্ত্রণা পেয়েছে, কিন্তু আমরা এমন একজন নবীর উম্মত যারা দেখলে সাতটা জাহান্নাম হারাম।
সুবহানাল্লাহ কি এত আস্তে কইবেন? আচ্ছা আপনারা বলেন তো, যেই বোকা গোলা কয় নবী আমার মতন, আমারে আপনারা দেখলে একটা গুনাহ মাফ হইব? জোরে কোন একটা গুনাহ মাফ হবে? নূর উনালা নূর নবী, আল্লাহ কয় বন্ধু আপনার ইজ্জতে আমি তো কোরআনে বলেছি ওয়ারাফানা লাকা যিকরাক, আপনি রসুলের ইজ্জত কারোর সাথে তুলনা হবে না, সবার ঊর্ধ্বে আপনাকে আমি রাখছি। কেউ যদি জাহান্নামী হয়ে আপনাকে একটা রাত্রে একবার স্বপ্ন দেখে, আমি জাহান্নামের দরজা তালা লাগাইয়া দিই। আর তো জোরে কর না সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, ওই নূহ নবীর মা এবং কি ইদ্রিস নবীর আম্মা, প্রত্যেক পয়গাম্বরদের রুহ নেওয়ার টাইমে একটু না একটু কষ্ট পেয়েছে, ওনাদের হুকুম নেয় নাই, কিন্তু আমার নবী আমার নবী জিনার রুহ মোবারক নেওয়ার আগে আজরাইল এসে আগে নবীরে সালাম দিয়া অনুমতি চেয়েছেন। ওই রাহমাতাল লিল আলামিন নবীর উম্মত আমরা, ঈসা রুহুল্লাহ মাকে আর ছাড়ে নাই, খেদে খেদে কয় আম্মা তুমি না পয়গাম্বরের মা, তোমার ফেডে না পয়গাম্বর আল্লাহ দিয়েছে, আমার খাতিরকে আল্লাহ তোমার যন্ত্রণা কমায় নাই। কয় বাবা রে, আল্লাহ দেখেছে জেনেছে তুমি যদিও পয়গাম্বর হও, মৃত্যুর যন্ত্রণাটা কত বেশি আমাদেরকে বোঝার জন্য দিল, কিন্তু পৃথিবীতে এমন জিনিস নাই বোঝায় ম উল্টা দিকে চামড়া টাইনা টাইনা বাহির করতে ওট বকরির যেরকম কষ্ট লাগে রে, তার চেয়ে সত্তর হাজার গুণ কষ্ট আমি পেয়েছি। কিন্তু আজকে বইলা যাই, ওই মরণ রে যদি ভয় পায় মরণ থেকে পালাইতে পারবা না, যদি ইমানি হইয়া মৃত্যুর দুয়ারে যাও সব তোমার পর হইব, আমার নবী উম্মত তোমার চিন্তা নাই। কেন চিন্তা নাই? আমি রাহমাতাল লিল আলামিন, দয়ার নবী, নূরের নবী, ওয়াদা করলাম, জবান দিলাম, ঈমান যদি তোর থাকে রে, ঈমানের টানে আমি নবী তোর মৃত্যুর দুয়ারে চলে আসব, আমার দিকে তাকায়া থাকবি। আমার আল্লাহ ইল্লা রাহমাতাল লিল আলামিন ঘোষণা দিল, আমি রহমতের হাত বাইতা আমার বুকের মধ্যে তোর জড়াইয়া ঘুম পাড়ায়া দিব, আজরাইল রূহ নিব, তুমি যাররা পরিমাণ টের পাইতা না। ওই নবীর উম্মত আমরা। আল্লাহু আকবার কোন।